নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর এই দেখো, আমি কিন্তু এখন সকাল সকাল অটোতে বসে গেছি। এখন বাজে 11টা, অটোতে আমি বসে আছি। আর দেখো, অটোতে যেই অটোটা ছেড়ে দিয়েছে, তারপরে দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে আমি এখন ভিজে যাব। আর এই যে আমার ছেলে মেয়ে, আমরা সবাই এখানে আছি। আমি যাচ্ছি আমার বাপের বাড়ির ওখানে মেলা হয়, সেখানে পুজো হবে, সেই পুজোটাই দিতে যাব। এই দেখো, আমি এখন পুজো দেওয়ার জন্য আমি এই যে বেরিয়ে গেছি, আমি এখন পুজো দিতে যাচ্ছি। আমি তো ওখানে এসে ব্যাগ ট্যাগ রেখে তারপরে পুজো দিতে যাচ্ছি। পুজো দিতে আমি যাচ্ছি আর অনেকেই যাচ্ছে, ওই যে আমার মা যাচ্ছে, অনেকেই যাচ্ছে, তারা সবাই পিছনে আছে, আসছে না জন্য আমি আবার দাঁড়িয়েছিলাম। তারপরে আমি যাচ্ছি। আর দেখো, কাপড়টাকে উঁচু করে রাখছি, কারণ এত বৃষ্টি আর কাদা রাস্তাতে ভরে গেছে, এই যে শাড়িতে কাদা ভরে যাবে, সেই জন্যই আস্তে আস্তে আমি যাচ্ছি। আর দুপাশটা দেখতে পাচ্ছ কেমন বাগান দু সাইডে, সেই জন্য একা একা যেতে ভয়ও লাগে, এই জন্য সবার জন্য আবার দাঁড়িয়েছে। ওই যে আমার মা আর আমার পাশের বাড়ির একটা বোন, দুজনা যাচ্ছে আসছে, তার আমার মেয়ে ছেলে ওরা সবাই ওই দেখো সামনের দিকে চলে গেছে। আমরা কিন্তু মেলার দিকে চলেই এসেছি, যেখানটা পুজো হয় সেখানটা চলে এসেছি, এই জন্য সেখানটা যাচ্ছি। তারপরে মেলাতে চলে এসেছি, যেখানে পুজো হচ্ছে সেখানে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ কত লোক। আর দেখতে পারো তোমরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইবার করে পাশে থেকো। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
না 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 না, ওকে করো না মানা, ও যে যাবে যমুনায়, সেথা আছে ঠিকানা, সে তো কালিয়া সোনা, মম আঁখি আয়না, মম মন ময়না। ধিত্তা না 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 না, ধিত্তা না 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 না, ধিত্তা না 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 না। রাধা নাচে গো, রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো। রাধা গায়ে গো, গায়ে গো, আজি গায়ে গো, কানু বংশী সুরে সুরে গায়ে গো। এ যমুনা কূলে, এ কদম্ব তলে, যমুনা কূলে, কদম্ব তলে, তার গলায় ফুল মালা পরাবো। রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো।
এ রাধা গায়ে গো গায়ে গো আজি গায়ে গো, কানু বংশী সুরে সুরে গায়ে গো। বিনা মেঘেতে নাচে গো ময়ূর, বাজে গো বংশী, নাচে গো ঘুঙুর, বাজে গো বংশী, নাচে গো ঘুঙুর। বিনা দোষেতে কলঙ্ক লাগিল, ভালোবেসে কানুরে কি যে জ্বালা হলো, ভালোবেসে কানুরে কি যে জ্বালা হলো। তাধানি তাধানি তার বাঁকা চাহনে, এসে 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 নীলের হৃদয় খানে। আমার কানুর বাঁশি আজি বাজে গো, রাধা গায়ে গো গায়ে গো আজি গায়ে গো। এ রাধা নাচে গো নাচে গো আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো।
এটা হলো 150 বছর পুরনো মেলা। এখানে 150 বছর পুরনো পুজো হয়, সেখানে মেলা হয়। মেলাটা আজকে তোমাদেরকে দেখালাম না, পরের ভিডিওতে মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে শুধু এখানে পুজো করে আমি বাড়ি চলে যাব, সে মেলা তোমাদেরকে দেখানো হবে না। পুজোটা তোমাদের আশা করি ভালো লেগেছে, ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এই দেখো আমি বাড়িতে চলে এসেছি, এটা কিন্তু রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে, সেটাই আবার তোমাদেরকে একটু দেখালাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।